সকলকে জয় যিশু। আসুন আমরা যে একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় অদ্ভুত চিকিৎসক, যেটা নেওয়া হয়েছে যিশাইয় তার 53 অধ্যায় 4 পদ। সেখানে এইরূপ লেখা আছে, সত্য আমাদের যাতনা সকল তিনি তুলিয়া লইয়াছেন, আমাদের ব্যথা সকল তিনি বহন করিয়াছেন। তবু আমরা মনে করিলাম তিনি আহত, ঈশ্বর কর্তৃক প্রহারিত ও দুঃখার্ত, কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন। আমাদের শাস্তি তাহার উপরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। ঈশ্বর তার বাক্য আশীর্বাদ করুন, আমেন। কার ক্ষত সকল দ্বারা? তাহার ক্ষত সকল দ্বারা। সে কে? প্রভু যিশুর ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের কি নেয়? ফিস নেয়। আমাদেরকে অনেক সময় অনেক ডাক্তারের কাছে যেতে গেলে আগে থেকে নাম লিখাতে হয়, তারপরে সিরিয়াল ধরে দাঁড়াতে হয়, তারপর আমরা ডাক্তারের কাছে পৌঁছাই, তারপর ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে, তারপরে ঔষধ দেয়, আর প্রত্যেকটা বিনিময় কি করে? টাকা নেয়। আর দেখুন, ঈশ্বর কেমন অদ্ভুত চিকিৎসক, তিনি আমাদের থেকে এক টাকাও নেয় না। ঈশ্বর আমাদেরকে সুস্থ করার জন্য তার একটি মাত্র পুত্রকে এই পৃথিবীতে পাঠালেন। আর এই সমস্ত রোগের উৎপত্তির কারণ হলো পাপ। সমস্ত রোগের উৎপত্তির কারণ কি? পাপ। আর এই পাপকে শেষ করার জন্য যখন একটা ডাক্তারবাবু চিকিৎসা করেন, পরীক্ষা নিরীক্ষা করেন, তিনি কি বলেন? এই রোগের মূলে পৌঁছাতে হবে, তার গোড়ায় পৌঁছাতে হবে, আর রোগটা কি হবে? গোড়া থেকে তুলে ফেলে দিতে হবে, তবেই কিন্তু রোগী সম্পূর্ণ সুস্থ হবে। আর এই মানব শরীরের সমস্ত রোগের উৎপত্তির মেন গোড়া যদি বলেন, সেটা পাপ। আর সেই গোড়াটাকে কিছুতেই তুলে ফেলা যাচ্ছিল না। যখন দেখবেন লোকে চাষ করে, দেখবেন ঘাস মারা, বিষ মারে, মারে তো, মারলে কি হয়? পুরোটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু ঘাসের কি গোড়া মরে যায় না। কিছুদিন পরে, 2 মাস 6 মাস পরে আবার সে নতুন করে আবার ওঠে।
আবার
যদি তার গোড়া সমেত যদি তুলে ফেলে দেওয়া যায়, সে কিন্তু আর উঠবে না। তার জন্য আমাদের জীবনে যে পাপ আমাদেরকে যে কুড়ে কুড়ে খায়, আমাদেরকে সমস্ত সমস্যায় ফেলে, আমাদেরকে নরকের পথে নিয়ে যায়, আর সেই পাপকে প্রভু যিশু শেষ করার জন্য তার নিজের রক্ত, তার নিজের মাংস, তার ক্ষত সকল আমাদের কি করলেন? আরোগ্য দান করলেন। আমরা দেখি যিশুর আসার আগে অনেকে অনেক পাপ করতো, আর পাপের বিনিময়ে মারা যেত। তার জন্য কি কি মানে কি ছিল? নরক। দেখি যখন ডাক্তার কাছে যায়, কারা যায়? এইডস রুগী যায়, আলসার, ক্যান্সার, টিউমার, সর্দি, জ্বর, বিভিন্ন রুগী ডাক্তার কাছে যায়। আর প্রত্যেকটা রুগীকে সুস্থ করার জন্য ডাক্তার কিন্তু একটা ফিস নেয়, নেয় না? আর ডাক্তার কিন্তু প্রত্যেককে ওষুধ দেয় এবং তার বিনিময়ে মূল্য নেয়। কিন্তু প্রভু যিশুর কাছে যারা যায় তারা একদম বিশেষভাবে, যারা বিশেষ প্রভুকে নতুন জানে, একদম মৃত্যু শয্যায় জর্জরিত, তারা কেউ জানে না, চেনে না, যিশুকে শুনেছে, আর সেই সময় তারা প্রভুর কাছে আসে। আর তারা প্রভুর কাছে আসার পরে তারা কি আর সুস্থ হয়ে যায়। তেমন একটি ভদ্রমহিলার কথা বলি,
গ্লাস লাইছু, গ্লাস লাইছু।
তার বাড়ি হচ্ছে হরিপাল। আর সেই ভদ্রমহিলা লকডাউনের সময় বডির অনেক অংশ নষ্ট হয়ে গেছে, তাকে প্রত্যেক মাসে ভেলোরে নিয়ে যেতে হতো। তার স্বামী তার জন্য প্রচুর টাকা খরচা করেছে। আর লকডাউনের সময় জানি আমরা, যখন প্রথম লকডাউন পড়ে তখন কিন্তু ঘর থেকে কেউ কোথাও বারোতে পারছিল না। সেই সময় সেই ভদ্র মহিলাকে কোথাও নিয়ে যেতে পারছিল না, সে ফুলে গেছিল, তা চলতে পারছে না। তখন সে একজনকে ফোন করলো আর তাকে প্রার্থনা করে দিল, এবং আমাকেও ফোন করলে আমি প্রার্থনা করে দিলাম। যে ভদ্রমহিলা ওঠার ক্ষমতা ছিল না, তার চলার ক্ষমতা ছিল না, হার্ট, কিডনি, লিভার, এরকম করে 6টা অংশ শরীরের পুরো ড্যামেজ, যার ওঠার ক্ষমতা ছিল না, তাকে প্রার্থনা করার পরে 3 থেকে 4 দিনের মধ্যে সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। সম্পূর্ণ উঠে হাঁটা চলা শুরু করলো, খাওয়া শুরু করলো। এখানে কোন ওষুধ দেওয়া হয়েছিল? যিশু ওষুধ না? যিশু নামে ওষুধ দেওয়া হয়েছিল, যিশু নামে প্রার্থনা করেছিল, যিশুর প্রার্থনাতে বিশ্বাস করেছে, তাই সে বিছানা থেকে উঠতে পেরেছিল। কিন্তু সেই ভদ্র মহিলাকে প্রত্যেক মাসে কিন্তু ডাক্তারবাবু ওষুধ দিচ্ছিলেন, তার কিন্তু ওঠার ক্ষমতা ছিল না। তাকে বড় ডাক্তার দেখে চিকিৎসা করানো হচ্ছিল। কিন্তু সর্বোপরি যিশু হচ্ছে মহান চিকিৎসক, অদ্ভুত চিকিৎসক, যে চিকিৎসকের কাছে ওষুধ লাগে না, বিশ্বাস লাগে। যে আপনি যখন কোনো রুগীকে নিয়ে যে কোনো ডাক্তার কাছে যাবেন, অনেক ডাক্তার সব রুগীকে সুস্থ করতে পারে না। সে যদি 1000 রুগীর চিকিৎসা করে, দেখবে 200-400 রুগী সে সুস্থ করতে পারেনি। কিন্তু যিশুর কাছে যত রুগী যায়, যত রুগী যায়, যিশু কাউকে বলে না আমি তোমাকে সুস্থ করতে পারবো না।
যিশুর কাছে যে রুগী যাক, হাঁটু ব্যথা আসো, কোমর ব্যথা আসো, বুকে ব্যথা আসো, আরে মনের ব্যথা তবুও আসো, হ্যাঁ। কিন্তু প্রভু যিশুর কাছে আলসার, ক্যান্সার, টিউমার, হতাশা, ব্যর্থতা, যে কোনো মানুষ আসে তা সুস্থ হয়ে যায়। আর সেই অদ্ভুত চিকিৎসকের কাছে যারা প্রভু বলে ডেকেছে তার প্রত্যেকে আশীর্বাদ পেয়েছে। আর প্রভু যিশু আমাদের জন্য তার শরীরে যে আঘাত প্রাপ্ত হলেন, ক্ষত, তার ক্ষত সকল দ্বারা না। এই যে অনেকে আমাদের অনেক কথা বলে, কিন্তু আমরা অনেক সময় কি করি, সেটাকে সঠিক ব্যাখ্যা দিতে আমরা পারি না। কিন্তু প্রভু যিশু এই পৃথিবীতে এলেন কাদের জন্য? আমাদের মতো মানুষকে সুস্থ করার জন্য, যাতে যে কেউ প্রভুকে আব্বা পিতা বলে ডাকতে পারে, তাকে প্রভু বলে ডাকতে পারে, তাকে বন্ধু বলে ডাকতে পারে, তাকে গুরু বলে ডাকতে পারে। আর যে কেউ প্রভুর কাছে এসেছে সে আরোগ্য পেয়েছে। আপনাদেরকে আমি একটি গল্প বলেছিলাম না, সেই একটি বোন এইডস হয়েছিল, সেই এয়ারপোর্টে যে গেছিল, আর সেখানে প্রভু এক সন্তান কি বললেন, যাও তাকে গিয়ে বলো তার এইডস হয়েছে। আর সে যখন তাকে গিয়ে বলল, সে এক চড় মারলো। তারপরে সে অনুশোচনা করলো যে সে তো ঠিক বলেছে যে আমার এইডস হয়েছে, কিন্তু অত লোকের সামনে তার স্বীকার করার ক্ষমতা ছিল না, সে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল।
বলে হ্যাঁ, কথাটা তো ঠিক বলেছি,
তারপর চিন্তা করলো আমার এইডস হয়েছে, আমার বাড়ির লোকও জানে না, তাহলে এ জানলো কি করে?
জানলো কি করে?
ঘন্টা দুয়েক পরে সে যখন ফিরে এলো, সে যখন জিজ্ঞাসা করলো যে আপনি আমার এইডস হয়েছে জানলেন কি করে? বললেন প্রভু আমাকে বলেছে তুমি যদি প্রভুর কাছে নত হও, প্রভুর কাছে স্বীকার করো তোমার পাপ, আমি তোমার এইডস মুক্ত করব। আর সেই সময় নিজেকে নত করলো, প্রভুর কাছে হৃদয়কে দিল, আর সে প্রভুর কাছে পাপ স্বীকার করলো, আর তাকে প্রার্থনা করে দিল, আর তার এইডস ভালো হয়ে গেল। আর যখন সে প্রার্থনা করার পর শক্তি অনুভব করলো, আর সে বারবার চেষ্টা করছে কখন আমি বাইরে যাব, গিয়ে ডক্টরের কাছে গিয়ে আমি কি করবো, রিপোর্ট করব। আর সে যখন বাইরে গেল, ডক্টরের কাছে রিপোর্ট করলো, প্রথমবারে নেগেটিভ, আবার করলো রিপোর্ট নেগেটিভ, আবার অন্য জায়গায় করলো, কি হলো নেগেটিভ। তখন সে প্রভুকে ধন্যবাদ দিল, হ্যাঁ প্রভু, তোমার ক্ষত সকল দ্বারা আমাকে আরোগ্য করেছো। আজকে সেই অদ্ভুত চিকিৎসক আপনাকে বলছে, আপনার কি সমস্যা আছে, কি সমস্যা আছে আমার কাছে আসো, আমি তোমাকে সুস্থ করব। যারা সুস্থ হতে চায় তারা প্রভুর কাছে আসতে হবে। যারা সুস্থ হতে চায় প্রভুকে হৃদয়ে স্থান দিতে হবে। যারা সুস্থ হতে চায় প্রভুকে স্বীকার করতে হবে। যদি স্বীকার না করেন সুস্থ হবেন না।
আবার সেই
তিনি এমন অদ্ভুত চিকিৎসক, তার কাছে শুধু হৃদয় দিতে হয়।
তিনি আপনার জীবনে কার্য করবেন। আপনার জীবনে ওষুধ হচ্ছে ঈশ্বর বাক্য, যীশুর বাক্য, ঈশ্বরের বাক্য। বাইবেল যত পাঠ করবেন আপনি ওষুধ খাচ্ছেন, এটা হলো ঈশ্বরের ওষুধ। আর সেই অদ্ভুত চিকিৎসক আপনাকে চিকিৎসা করার জন্য তৈরি হয়ে আছেন। আপনি কি চিকিৎসা নেবেন? যে চিকিৎসা নেবে তাকে প্রভুকে ডাকতে হবে যে প্রভু আমার অন্তরে এসো, আর প্রভু তাকে আশীর্বাদ করবেন। আর সেই অদ্ভুত চিকিৎসক হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, আলসার, ক্যান্সার, টিউমার, সর্বরোগের ঔষধ নিয়ে তিনি প্রস্তুত। তিনি অনন্ত জীবন দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। তিনি আহ্বান করছেন, আমার কাছে এসো চিকিৎসা করাতে। আমার কাছে চিকিৎসা করাতে পয়সা লাগে না, হৃদয় লাগে। তুমি হৃদয়ের দ্বার খুলে দাও আর তুমি সর্বরোগ থেকে মুক্ত হয়ে যাও। সর্বোপরি যে পাপ মানুষকে নরকে নিয়ে যায়, সেই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাও। তাই প্রভু যিশুর কাছে আসুন, আপনার জীবনের সর্বরোগের চিকিৎসা করান। মনের রোগ থেকে শারীরিক রোগ এবং যে দ্বন্দ্বের মধ্যে আছেন সেই দ্বন্দ্বকে চিকিৎসা করান, আর সমস্ত রোগ মুক্ত হন আর অনন্ত জীবন প্রাপ্ত হন। তাই প্রভু যিশুর কাছে আপনার জীবনকে সমর্পণ করুন আর অনন্ত জীবন লাভ করুন। সেই প্রভু যিশু আপনার শারীরিক, মানসিক ও আত্মিক চিকিৎসা করার জন্য প্রস্তুত। আপনি প্রভুর কাছে আপনার সর্বভারকে অর্পণ করুন আর অনন্ত জীবন লাভ করুন। ঈশ্বর তার বাক্য দাসিত করুন। আমেন।